নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো রেস্টুরেন্ট স্টাইলে এবং কম তেল মশলা ব্যবহার করে Chicken Angara, যেটা আপনারা রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন। আর এটা বানাতে কিন্তু খুব একটা বেশি ঝামেলাও ঝঞ্ঝাট কিছুই হয় না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই রেসিপিটি বানাবো। Chicken Angara বানাবার জন্য প্রথমেই একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা ছোট ফ্রাইং প্যানে আমি নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে গোটা ধনে, এক চা চামচ পরিমাণে গোটা জিরে, এক চা চামচ গোটা গোলমরিচ, তিন চারটে ছোট এলাচ, দু ইঞ্চি দারচিনির টুকরো, দিয়ে দিচ্ছি পাঁচ ছটা লবঙ্গ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। যথেষ্ট পরিমাণে গোলমরিচ আর লবঙ্গ ব্যবহার করা হয়েছে, তাই কিন্তু শুকনো লঙ্কাটা অবশ্যই আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই আন্দাজে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে গ্যাসে আমি এই প্যানটাকে বসিয়ে দিয়ে একদম লো ফ্লেমে রেখে এই মশলাগুলোকে হালকা একটু রোস্ট করে নেব। খুব বেশি কিন্তু কালার চেঞ্জ করে এই মশলাগুলোকে ভাজা যাবে না, যাতে এর ভেতরের ময়েশ্চারটা নষ্ট হয়ে যায়, তাই হালকা একটু রোস্ট করে নেব। এখন দু এক মিনিট পর দেখাচ্ছি, দেখুন মশলাটা রোস্ট হয়ে গেছে। এর থেকে বেশি রোস্ট করব না। এবার এটাকে ঠান্ডা করে আমি গুঁড়িয়ে রেখে দিয়েছি। এবার আরেকটা মশলা বানাবো, তাই ওই মিক্সির জারটাকেই আবারও নিয়ে এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি বেরেস্তা বানিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজটা ঠিক আমি যেরকম পর্যায় পর্যন্ত ভেজেছি সেরকম পর্যায় পর্যন্তই ভাজবেন, না হলে কিন্তু পেঁয়াজ থেকে থেকে আরও বেশি ডার্ক হয়ে গেলে খেতে কিন্তু তিতকুটে লাগবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে কাজু বাদাম। আপনারা চাইলে আমন্ড বাদামও দিতে পারেন এবং যেহেতু এটা গ্রেভিতে ইউজ হবে তাই ভাঙা কাজুও ব্যবহার করা যেতে পারে। পরিমাণ মতন জল দিয়ে এখন ঢাকনাটা বন্ধ করে এর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। সমস্ত মশলা রেডি হয়ে গেছে। এবার চিকেনটাকে ম্যারিনেট করতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ চিকেন। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে জলটা সম্পূর্ণভাবে ঝরিয়ে নিয়েছি। এবার ম্যারিনেশনের জন্য প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ লবণ, দু চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে কসুরি মেথি, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এবারে আমি এই মশলাগুলো দিয়ে চিকেনটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। মশলাগুলো দিয়ে চিকেনটা মাখানোর পরে বেরেস্তা ভেজেছিলাম যে তেলটা দিয়ে, সেখান থেকে দু তিন টেবিল চামচ পরিমাণে সাদা তেল চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর সেই যে রোস্টের মশলাটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু আমি একেবারে মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখে গুঁড়ো করেছি। সেই মশলাটাই এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার এই তেল আর এই মশলাটা দিয়ে চিকেনটাকে ভালো করে আমি একটু মেখে নেব। আর এখানে আমি টক দই ব্যবহার করিনি, টক দই দিলে কিন্তু চিকেন থেকে জল ছেড়ে আসে, তবে আপনারা চাইলে দিতে পারেন। আর এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেব। তবে হাতে যদি সময় বেশি থাকে তাহলে সেক্ষেত্রে এটাকে এভাবে ম্যারিনেট করে আপনারা ফ্রিজে সারা রাতের জন্যেও রেখে দিতে পারেন।
তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি রান্নাটা করব। আমি যে তেলে বেরেস্তা বানিয়েছিলাম সেই তেলটাই আমি নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে আর তেল দিচ্ছি না, তবে আপনারা চাইলে দিতে পারেন। ওই তেলটাকে ভালো করে গরম করে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। আর যাতে ম্যারিনেশনের মশলাটা নষ্ট না হয় তাই বাটিটা দু তিন টেবিল চামচ জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে চিকেনটাকে তিন চার মিনিটের জন্য কষিয়ে নিলাম। তিন চার মিনিট পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে ভালোভাবে আমি কষতে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে সাত আট মিনিট সময় ধরে চিকেনটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন যে জলটা ছিল সেটা ছেড়ে তেলটা বেরিয়ে এসছে। এই সময় আমি এর মধ্যে দুটো মাঝারি সাইজের টমেটো বাটা আর হাফ কাপ পরিমাণে ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই টক দইটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে হবে, যাতে করে টক দইটা ফেটে না যায় আর এই টক দইয়ের যে জলটা সেটা সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়ে চিকেন থেকে আরেকবার তেলটা ছেড়ে আসে। আর যত ভালো করে কষানো হবে এই রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। এখন দেখতেই পাচ্ছেন টক দইটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কিন্তু চিকেনের জলটা শুকিয়ে তেলটা ছেড়ে এসেছে। এই সময় আমি প্রথমে যে পেঁয়াজ বেরেস্তা আর কাজু বাদামের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরেই চিকেনটাকে আরও একবার একটু কষিয়ে নেব। তবে খুব বেশি সময় ধরে কিন্তু কষানোর দরকার নেই, কেননা এখানে পেঁয়াজটা কিন্তু কাঁচা নয়। শুধুমাত্র চিকেনের ভেতরে যাতে পেঁয়াজ আর কাজু বাদামের ফ্লেভারটা ঢুকতে পারে তাই একটু সময় কষিয়ে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ ভাজা আর কাজু বাদাম বাটা দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু চিকেন থেকে তেলটা ভালো করে ছেড়ে গেছে। আর এই সময় আমি কিন্তু ঢাকা চাপাও দিইনি। এবার আমি গ্রেভি বানানোর জন্য চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে উষ্ণ গরম জল। ঝোলটা আপনারা যতটা রাখতে চান সেই আন্দাজে ব্যবহার করবেন, আর অবশ্য করে গরম জলই ব্যবহার করবেন, তবে এতে খুব একটা বেশি ঝোল হয় না। তবে যেহেতু চিকেনটা সেদ্ধ হবে তাই আমি এক কাপ গরম জল দিয়েছি। জলটা ফুটে উঠলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে লো ফ্লেমে ঢাকা দেব যতক্ষণ না চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। দশ পনেরো মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটাকে তুলে চেক করে নেব। আমাদের কিন্তু Chicken Angara একদম শেষ পর্যায়ে চলে এসেছে। চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন হাড়ের গা থেকে মাংসটাও কিন্তু খুলে আসছে। আপনারা এই সময় আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটা একটু চেক করে নেবেন। এবার শেষ পর্যায়ে আরেকটা স্টেপ বাকি আছে, তার জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে মাঝ বরাবর একটা স্টিলের বাটি বসিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণে কাঠকয়লা ভালোভাবে গরম করে আমি এই বাটির মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক দু চা চামচ পরিমাণে তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এবার ধোঁয়া বেরোতে শুরু করলে এটাকে ঢাকা দিয়ে এভাবেই রেখে দেবো যতক্ষণ না এই যে ধোঁয়ার গন্ধটা এই গ্রেভির ভেতরে অ্যাবজর্ব হয়। তারপর ডিশ আউট করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল কম তেল মশলা দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে Chicken Angara. এটা আমি পরিবেশন করেছি হাতে গড়া গরম রুটি এবং পেঁয়াজ দিয়ে। রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।